আমরা যদি অলিতে গলিতে চইলা খাইতে পারি তাদের তো তার কারো কারো সমস্যা নাই, তাই না? অলিতে গলিতে চলতে দেখ, সাত রাস্তায় না যেতে দেখ, মেন রোডে না যেতে দেখ, অলিতে গলিতে চলার সুযোগ সুবিধা করে দেখ। গরিব মানুষ যদি অলিতে গলিতে চলে না খাইতে পারে তাহলে তাদেরকে কর্ম ব্যবস্থা করে দেখ। অটো বন্ধ করবে করুক, কিন্তু কর্ম ব্যবস্থা করে দেখ। অটো বন্ধ করুক, আপনি করে দেন।
তাহলে আপনারা চাচ্ছেন কি যেন আপনারা মেন মেন রোডে না উঠে পাশ রাস্তাগুলো দিয়ে আপনারা সবসময় চলতে চাচ্ছেন।
মেন রোডে না যদি জি জি
মেন মেন পয়েন্টগুলো আমরা অতিক্রম করতে চাই।
আর যদি তাও না পারে তাহলে কর্ম ব্যবস্থা করে দেখ, সাধারণ পাবলিক যাতে কর্ম করে খাইতে পারে। প্রত্যেকটা মোড়ে
জি,
এই এই অটো রিক্সা এসে অনেক ফ্যামিলি এই অটো রিক্সার উপরে নির্ভরশীল করে।
ট্রাফিক,
অনেক নেশা করছিল, তারা আজকে অটো রিক্সা চালায়, তারা জীবিকা নির্বাহ করতেছে।
যারা ছিনতাই করতো, নেশা করতো, তারাও আজকে তারাও আজকে মনে করেন যে রিক্সা চালাইতেছে, অটো রিক্সা চালায় চলতেছে।
যারা ছিনতাই করতো, ডাকাতি করতো, রাজনীতি করতো, তারা আজকে এই অটো রিক্সা চালাইতেছে। আজকে আপনি অটো রিক্সা বন্ধ করে দেন, কালকে রাতে এমন কোনো নারী পুরুষ নাই যে রাস্তায় বাড়াইবো।
ছিনতাইকারী বন্ধ, খুন খারাপি বন্ধ, সবকিছু বন্ধ করে এখন সারা রিক্সা চালায়।
আবার এরা এই অবৈধ কাজে লিপ্ত হয়ে যাবো। কারণ এরা কি করে খাইবো? এরা খারাপ পথ থেকে ভালো হয়ে যাচ্ছে, অটো রিক্সা চালাইতেছে, অটো রিক্সা চালাইতেছে।
হ্যাঁ, আর অটো বন্ধ করে দিলে সন্ত্রাসী লীগ নামে যাবে।
সেই অটো রিক্সা যদি আমরা আমরা বন্ধ করে দেন, পরে এরা কি করবো? আবার ছিনতাই, রাজধানী, খুন, রাজধানীতে এরা লিপ্ত হয়ে যাবো। এই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এই অটো রিক্সাটি আমাদের মেন রুটে না, অলি গলিতে চলার পারমিশন দিয়ে দেন।
আমাদের তত্ত্বাবধায়ক সরকার মোহাম্মদ ইউনূস সাহেবকে বলা হচ্ছে দয়া করে যাতে আমাদের উপরে জুলুম না করা হয়।
আপনারা চাচ্ছেন যে আপনাদের অলিতে গলিতে যেন সবসময় চলার পারমিট দেয়, যে এক- একবার বন্ধ না করে দিয়ে।
আমাদের সরকারকে একটাই দাবি যে আমাদের অটো চলতেছে, চলার সুযোগ করে দেখ মেন রোডে, ওরা যেন চলতে পারে।
হ্যাঁ, আর আমাদের কিছু মেন রাস্তায় কিছু পয়েন্ট আছে, যেমন ফার্ম গেট, কারণ বাজার, সাত রাস্তা, এই রাস্তাগুলো আমরা ক্রসিং করবো, এপার থেকে ওপার যাবো, এটাই। তাছাড়া আমরা মেন রাস্তায় গাড়ি চালাবো না, ভবিষ্যতেও চালাইনি, আজকেও চালাবো না এবং আগামীতেও চালাবো না। আমাদের দাবি হচ্ছে এটা।